আজ সাতাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আমি আমার দাদাভাইকে স্টানাম মেট কেন দিয়েছি, কোন কারণে, এটাই আমি অল্প কিছু লক্ষণ আপনাদের জানাবো। দাদাভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
দাদাভাই, আপনার কি সমস্যা নিয়ে আপনি আমার এখানে আসছেন?
আমার এই কাশি, বুকি ব্যথা লাগে, ব্যথাও আছে, কাশতে গেলে কষ্ট হয়। আর এই কাশিটার রং হয়েছে ডিমের কুসুমের মতন হলুদ।
আপনার বাড়ি কোথায় দাদা? আপনি কোথা থেকে আসছেন?
বাড়ি যশোরে।
বাড়ি যশোরে। আচ্ছা, দাদাভাইকে আমি অনেক পুরোপুরি দেখাচ্ছি না, উনি অনেক সম্মানী মানুষ, সেজন্য পুরো চেহারা ফেস দেখাচ্ছি না। তো দাদাভাইকে আজকে আজকে স্টা স্টা স্টানাম মেট, এই স্টানাম মেট কেন দিলাম? এত মেডিসিন থাকতে এখন যেহেতু আবহাওয়া অ্যাকোনাইটের, ব্রাইনিয়ার, বেলেডোনার, স্পঞ্জিয়ার, অ্যাকোনাইটের, সুতরাং এগুলো থাকতে হেপার সালফের, সুতরাং এরা রাজত্ব চালানোর পরে আমি স্টানাম মেটটা কেন দিলাম? কারণ আপনার আমার নাম ডাক্তার হরিদাস শিকদার। এখন আমাকে যদি ডাক্তার হরিদাস শিকদার না বলে ডাকা হয় তাহলে তো আমি ডাক শুনবো না। সুতরাং যে রুগীর যে মেডিসিনটা চায় যে রুগীতে, সেই ওষুধ যদি না দেওয়া হয় রুগী ভালো হবে না। এই স্টানাম মেটের এই অপ্রতুল্য ক্রিয়া দেখবেন আমার এই দাদাভাইকে এই স্টানাম মেটই পুরোপুরি সুস্থ করে তুলবে। আমি দেখাচ্ছি না, কিন্তু ওনার কণ্ঠটা আপনারা একটু কপি করে রাখবেন বা শুনে রাখবেন, দেখবেন যে রুগী ভালো হবে। তো দাদাভাই, আপনার মেন সমস্যা হলো কাশের প্রবলেম নিয়েছেন, এই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো ওনাকে আমি কি দিলাম? স্টানাম মেট দুইশো দিয়ে দিলাম এখন। তো আমি একটু প্রশ্ন করি, স্টানাম মেটটা কেন দিলাম? দাদাভাই প্রচণ্ড দুর্বল শরীর, তাই তো?
দুর্বল শরীর।
আচ্ছা, এই কাশটা বাড়ে কখন আপনার বলছেন?
এই শোয়ার সময় রাত
মানে রাত সন্ধ্যার পরে কাশ বাড়ে।
কাশ বাড়ে,
আচ্ছা, এবং মানে যখন শুয়ে থাকেন কাশ বেশি বাড়ে, হাঁটাচলা করলে অত বেশি কাশ বাড়ে না, তাই তো?
কাশ বেশি বাড়ে। হাঁটা চলা করলে অসুবিধা হয় না, বসে থাকলে অসুবিধা হয় না।
ঠান্ডা বাতাস লাগলে কাশ বাড়ে।
ঠান্ডা বাতাস লাগলে হাঁটার সময় তখন কাশি সুন্দর লাগে, লেগে বুকে খিল লেগে যায়,
আচ্ছা, বুকে খেলে বুকে ব্যথা করে।
বুকে ব্যথাও করে।
আচ্ছা, বুকে ব্যথাও করে এবং আপনার প্রচণ্ড মানসিক দুশ্চিন্তায় আছেন, তাই তো?
হ্যাঁ, দুশ্চিন্তায় আছে।
আচ্ছা, এবং আপনি অল্প কথায় কান্না করে দেন, তাই তো?
আর সঙ্গে সঙ্গে চোখে পানি এসে যায়, কান্না এসে যায়,
অল্প কথায় কান্না চলে আসে এবং আপনার ব্যথাটা কি ধীরে ধীরে আসে এবং ধীরে ধীরে চলে যায়, তাই তো?
ধীরে ধীরে আসে, ধীরে ধীরে চলে যায়।
আর যখন ব্যথা হয় তখন বুকে কিভাবে চেপে ধরেন একটু দেখান দাদা, বুকে।
এই ডাইন হাত দিয়ে এরকম চেপে ধরে ধরে রাখা হয়।
তাই এভাবে, মানে বুকে যখন ব্যথা করে, কাশ দিলে ব্যথা করে, তখন চেপে ধরে। বন্ধুরা, আমাদের অনেক মেডিসিনের ভিতরে স্টানাম মেটটা একটি। তো দাদা ভাই, আপনার কাশিটার ধরন কেমন? একবার দেন না দুইবার দেন না তিনবার দেন, একটু যদি দেখাতেন।
দুইবার তো শিওর হয়, এমনকি
একটু দেন তো কিভাবে <coughs> কিভাবে দেন? এরকমের দুইবার তিনবার, তাই তো?
এই এই দুই থেকে তিনবার।
বন্ধুরা, একবার হলে কাশি এক প্রকার মেডিসিন, দুইবার হলে আর এক প্রকার মেডিসিন, তিনবার হলে আর এক প্রকার মেডিসিন। আমাদের স্টানাম মেট কিন্তু দুইবার তিনবারে বিশেষ করে কাজ করে এবং শুয়ে পড়লে বেশি কাশ আসে। আমাদের রেপার্টরিতে অনেক মেডিসিনের ভিতরে বেলেডোনায় কিন্তু আছে, আপনারা জানেন।
এবং দাদাভাইয়ের ব্যথা করে এবং ব্যথাটা ধীরে ধীরে আসে এবং চেপে ধরলে ব্যথাটা কমে, মানে কাশি দেয় চেপে ধরে। এবং আপনি বাম পাশে শুলে ভালো লাগে না ডান পাশে শুলে ভালো লাগে?
ডান পাশে শুলে ভালো লাগে, বাম পাশে শুলে বুকে খিল লেগে যায়,
তাহলে বাম পাশে শুইলে খিল লেগে যায়। আপনারা হয়তো স্টানাম মেটে পড়বেন যে বাম পাশে শুইলে তার ভালো লাগে, কিন্তু কিছু কিছু রুগীর দেখবেন বাম পাশে শুইলে তার খারাপও লাগে। এবং আপনি আরেকটা কথা বলেছেন, আপনার হাসলে বা গান গাইলে এবং জোরে কথা বললে আপনার কাশি বাড়ে, তাই তো?
গলা খুসখুস করে কাশি লাগে,
তখন খুসখুস করে কাশি লাগে। আচ্ছা, এবং আপনার কাশির স্বাদটা বলেছেন নোনতা, তাই তো?
নোনতা।
আপনারা দেখবেন স্টানাম মেটে কিন্তু মিষ্টিও লেখা আছে, আবার কোনো কোনো বইতে দেখবেন মিষ্টির পাশাপাশি আবার নোনতার কথাও কিন্তু লেখা আছে। সুতরাং এই কয়েকটা কথার মাধ্যমে আমি আমার দাদাভাইকে আজকে ওনাকে আমি স্টানাম মেট দিলাম। আমি স্টানাম মেটের অপ্রতুল্য ক্রিয়ায় দাদাভাই ভালো হবে। ধন্যবাদ দাদাভাই। আপনার এই ভিডিওটা যদি আমার জনসাধারণ এবং জুনিয়ররা দেখে তাদের মনোবল বাড়ে। আপনার কোনো সমস্যা আছে দাদা?
না না।
ঠিক আছে দাদা, আপনি ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ।